কঠিন চীবর দানোৎসব ঘিরে মুখরিত রাঙামাটির কাটাছড়ি রাজবন ভাবনা কেন্দ্র বনবিহারে। দিনভর চলে বুদ্ধ পূজা, ভিক্ষু সংঘের প্রাতরাশ, বুদ্ধ পতাকা উত্তোলন, বুদ্ধ বন্দনা, পঞ্চশীল গ্রহণ, বুদ্ধ মূর্তি দান, ধর্মীয় দেশনা, সমবেত প্রার্থনা। তিন পার্বত্য জেলা ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এতে যোগ দেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
কঠিন চীবর দানোৎসবে যোগ দিতে সকাল থেকেই রাঙ্গামাটির কাটাইছড়ি রাজবন ভাবনা কেন্দ্র বনবিহারে ঢল নামে হাজারো পুণ্যার্থীর, তৈরি হয় উৎসবের আমেজ। পঞ্চশীল প্রার্থনার মধ্য দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তৈরি করা বস্ত্রদান করা হয় ভিক্ষুকদের। এ উৎসব পারস্পরিক সম্প্রীতির বন্ধন দৃঢ় করবে বলে আশা সবার।
বর্ষাবাস শেষ করার পর আমাদের প্রতি বছর এটা আমাদের এই কঠিন চীবর হয়ে থাকে।
বছরে একবার কঠিন চীবর দান হয়, যেহেতু এক মাসের ভিতরে করতে হয় এই চীবর দান। আমরা অনেক খুশি, অনেক আনন্দ।
এরকম পূর্ণ অনুষ্ঠানে এসে সবার মন ভালো হয়, মানুষ দেখলে ভান্তেদের নির্দেশনা শুনে অনেক ভালো লাগে।
তিন মাস বসবাস পরে যে আমাদের কঠিন চীবর দান শুরু হয়, এই এটা হলো আমাদের বসবাসের পরে আর কি চীবর দান শুরু হয়। এই চীবর দান আমরা কঠিন চীবর দান করে।
বনবিহারে অধ্যক্ষ ইন্দ্রগুপ্ত মহাস্থবির সমবেত প্রার্থনায় দেশ, জাতি ও বিশ্ব মানবেতর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে প্রার্থনা করেন। অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী বিএনপি নেতা মণি স্বপন দেওয়ান, কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও সাবেক সিনিয়র জেলা যুগ্ম জজ অ্যাডভোকেট দীপেন দেওয়ান অংশ নেন।
কামনা করি যাতে পৃথিবীর মধ্যে একটা শান্তি ইয়াটা আসুক, সকল সম্প্রদায়ের মধ্যে একটা সম্প্রীতি ইয়াটা থাকে।
বিশেষ ঘটনার কারণে আমরা কিন্তু গত বছর কঠিন চীবর দান করতে পারি নাই, তো এবছর কিন্তু পরিবেশ ভালো।
অষ্টবিত্ত তারা সুখ পান, দ্বিতীয় সুখ পান কি হয় তারা একখান সুনাম, এই যে মানুষের কান প্রশংসা দিচ্ছা সে একখান পান।
চীবর দানোৎসবের রাঙ্গামাটি ছাড়াও খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার সহ বিভিন্ন জেলা থেকে চাকমা, মারমা ও তঞ্জাঙ্গ সহ বৌদ্ধ ধর্ম অবলম্বী জনগোষ্ঠীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
সমস্ত অশুভ শক্তি দূর হয়ে শুভ শক্তি আসুক আর সবাই শান্তিতে থাকুক।
তিন মাস ধরে ভান্তেরা যে আমাদের ভিক্ষু সংঘ বর্ষাবাস পালন করে, এই বর্ষাবাসের পর আমরা মাসব্যাপী যে চীবরদান উৎসব করি, সে চীবরদান উৎসবে এখানে আসতে পেরে আমি খুব আনন্দিত।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম এই উৎসবকে ঘিরেছিল কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।